আচ্ছা ডুকলি আর ডি ব্লকের অন্তর্গত যেই পঞ্চায়েত জেনারেল ইলেকশনের আজকে ভোট পড়বে আগামীকালকে ভোট পরব আজ সে পোলিং পার্টিরা মুভ করছে বিভিন্ন পোলিং স্টেশনে আমাদের টোটাল সেভেন্টি ওয়ান পোলিং স্টেশন আছে পোলিং পার্টিরা যাচ্ছে এর মধ্যে আমাদের যতটুকু খবর প্রায় এগারো বারোটা পোলিং পার্টি অলরেডি মুভ করে দিয়েছে আমাদের সেন্টার থেকে আমরা আশা করছি বেলা একটার মধ্যে আমরা সব পোলিং পার্টিকে ছেড়ে দিতে পারবো তো আগামীকালকে ভোট পড়বো ভোটারদের প্রতি আমার এতটুকু আবেদন থাকবে যেন শান্তিপূর্ণভাবে ভোট পড়ব শেষ হয় হ্যাঁ এবার আছে সিকিউরিটি পার্সন সেটা আলাদা আছে যারা পুলিশের তরফ থেকে অ্যারেঞ্জ করা হয়েছে প্রতিটা পুলিং স্টেশনে চারজন কোনোটা দে যেখানে পাঁচজন এইভাবে করে দেয়া আছে আমাদের টোটাল সেভেন টুয়ান স্টেশন আছে সেভেন টু স্টেশনে প্রায় চারশো জনের মতো পুলিং পার্সোনাল আছে সিকিউরিটি করতে এখানে সি আর পি এফরা আছেন আর পুলিশ কর্মীরা আছে। ভোটারদের উদ্দেশ্য ভোটারদের উদ্দেশ্যে আমার এতটুকুই আপিল আমরা আমাদের প্রস্তুতি সম্পূর্ণ আছে শান্তিপূর্ণ ভোট করার জন্য আমরা চূড়ান্তভাবে প্রস্তুত এখন ভোটারদের সহযোগিতা কামনা করি